স্পেনিশ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে স্পেনের শব্দার্থ বলা শেখাবো। বন্ধুরা, আমরা এখন শব্দ শেখানো শুরু করব। আমাদের প্রথম শব্দটি আছে চেষ্টা। চেষ্টা, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ইনতেন্তার। স্প্যানিশ শব্দার্থ ইনতেন্তার মানে হচ্ছে চেষ্টা। আমাদের পরবর্তী শব্দটি আছে কাজ। কাজ, এটাকে আমরা স্পেনে বলি ত্রাবাখার। স্প্যানিশ শব্দ ত্রাবাখার। আমি একটা শব্দকে কিন্তু আমার ভিডিওতে দুই থেকে চারবার উচ্চারণ করে দেই। ত্রাবাখার মানে কাজ। এরপর আমরা শিখব ক্ষমতা। ক্ষমতা, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ফুয়েরসা। স্প্যানিশ শব্দ ফুয়েরসা মানে হচ্ছে ক্ষমতা। এরপর আমরা রেখেছি বলা। দেখুন, আমরা যে কথা বলি, বিভিন্ন জিনিস বলি, তো বলা এটার স্প্যানিশ হচ্ছে দেসির। স্প্যানিশ শব্দ দেসির, দেসির মানে বলা। এরপর আমরা এখানে রেখেছি এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো এস্তে। স্প্যানিশ শব্দার্থ এস্তে মানে হচ্ছে এটা বা এইটা। আমাদের পরবর্তী শব্দ বা প্রথম ধাপের লাস্ট শব্দটি আছে ছুটি। ছুটি এটাকে স্পেনে বলা হয় ফেস্তিভো। স্প্যানিশ শব্দ ফেস্তিভো মানে হচ্ছে ছুটি বা উৎসব মুখর দিনের ছুটি, এমন কিছু বোঝায়। এখানে প্রথম শব্দটা আমরা রেখেছি কফি। আমরা যে কফি পান করি, কফিকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কাফে। স্প্যানিশ শব্দার্থ কাফে মানে হচ্ছে কফি। আমাদের পরবর্তী শব্দটি কি আছে? রুটি। আমরা যে রুটি খাই, রুটি এটাকে স্পেনে বলা হয় পান। স্প্যানিশ শব্দ পান, পান মানে রুটি, কাফে মানে কফি। এরপর আমরা রেখেছি ভিতরে। ভিতরে বা মধ্যে, এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি আদেন্ত্রো। স্প্যানিশ শব্দার্থ আদেন্ত্রো মানে হচ্ছে ভিতরে।
ভিতরের পরবর্তীতে এখানে আমরা শিখব কত। কত এটা বলতে গেলে আমরা বলি কুয়ান্তো। স্প্যানিশ শব্দ কুয়ান্তো মানে হচ্ছে কত। তো দেখুন, একটা শব্দ শুধু ভিডিওতে দেখলে হয় না, এটাকে বারবার মেমোরাইজ করে শিখতে হয়। যাই হোক, আমাদের পরবর্তী শব্দটি আছে কোম্পানি। কোম্পানি এটাকে স্পেনে বলা হয় কোম্পানিয়া। স্প্যানিশ শব্দ কোম্পানিয়া মানে হচ্ছে কোম্পানি বা এজেন্সি বা সংস্থা, এমন কিছু বোঝায়। পরবর্তী শব্দটি আছে দোকান। দোকান এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কোমেরসিও। স্প্যানিশ শব্দ কোমেরসিও মানে হচ্ছে দোকান। দোকানের পরে আমরা রেখেছি পণ্য। পণ্য বা প্রোডাক্ট, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি প্রদুক্তোস। প্রদুক্তোস মানে হচ্ছে পণ্য। কমেরসিও মানে দোকান, প্রদুক্তোস মানে পণ্য। পরবর্তীতে আমরা রেখেছি কখন। কখন এটাকে আমরা স্পেনে বলবো কুয়ান্দো। স্প্যানিশ শব্দার্থ কুয়ান্দো। আবারও বলতেছি, স্প্যানিশ শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন। এরপর আছে রাজ্য। রাজ্য এটাকে স্পেনে বলা হয় এস্তাদো। স্প্যানিশ শব্দার্থ এস্তাদো মানে হচ্ছে রাজ্য। তো আমরা এখন তৃতীয় ধাপে এসেছি। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে ফল। ফল এটাকে আমরা স্পেনে বলি ফ্রুতা। স্প্যানিশ শব্দার্থ ফ্রুতা। ফ্রুতা মানে ফল। বন্ধুরা, ফলের পরবর্তীতে আমরা এখানে রেখেছি ফুল। ফুল এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো ফ্লোর। ফ্লোর শব্দের অর্থ ফুল, ফ্রুতা শব্দের অর্থ ফল। এরপর আমরা কি শিখব? এরপর আমরা এখানে শিখব গাছ। গাছ এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বা স্পেনে আমরা বলি আরবল। আরবল মানে হচ্ছে গাছ।
এরপর কি রেখেছি? গাছের পর এখানে আমরা রেখেছি বাগান। বাগান এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো হারদিন। স্প্যানিশ শব্দ হারদিন, এই যেটাকে এইচের মতো উচ্চারণ হয় স্পেনের আলফাবেতে, মানে স্প্যানিশ আলফাবেততে। হারদিন, হারদিন মানে বাগান। এরপর রেখেছি সবুজ। সবুজ এটাকে আমরা স্পেনে বলি বেরদে। স্প্যানিশ শব্দ বেরদে মানে হচ্ছে সবুজ। ইংরেজিতে আমরা গ্রিন বলি, স্পেনে আমরা বেরদে বলি। এরপর আছে লাল। লাল এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় রোখো। স্প্যানিশ শব্দার্থ রোখো, রোখো মানে লাল। লালের পরে আমরা কি শিখব? এখানে আমরা শিখব রং। রং বা কালার এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বান্দেরা। স্প্যানিশ শব্দ বান্দেরা, বান্দেরা মানে রং, বিভিন্ন যে কোনো ধরনের রং হতে পারে, এটাই হচ্ছে বান্দেরা। এরপর আমরা রেখেছি পানি। পানি বা জল এটাকে স্পেনে বলা হয় আগুয়া। স্প্যানিশ শব্দার্থ আগুয়া মানে হচ্ছে পানি। তো ভিউয়ার্স, পানির পরবর্তী শব্দটি এখানে আছে মাটি। মাটি এটাকে স্পেনে বলা হয় সুয়েলো। স্প্যানিশ শব্দ সুয়েলো মানে হচ্ছে মাটি। তো আমরা এখন লাস্ট ধাপে যাব। আমাদের লাস্ট ধাপের প্রথম শব্দটি আছে দিন। দিন এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি দিয়া। স্প্যানিশ শব্দার্থ দিয়া, দিয়া মানে দিন। দিনের পরে আমরা কি শিখব? রাত। আমরা যেটাকে রাত বলি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় নোচে। স্প্যানিশ শব্দ নোচে, নোচে মানে রাত, দিয়া মানে দিন। তো আমরা এখন সাত দিনের নাম শেখাবো, তবে আমরা বাংলা মানে আমাদের বাঙালিদের মতো শনিবার থেকে শুরু করব, না হলে অনেকের খেয়াল রাখতে মনে হয় মানে ভুলে যায় যে সোমবার থেকে শুরু করলে কি কোনটা আগে কোনটা পরে, যে কারণে শনিবার থেকে দিয়েছি। তো শনিবারকে আমরা স্পেনে বলি সাবাদো। সাবাদো মানে শনিবার। রবিবার এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো দোমিঙ্গো।
স্পেনিশ শব্দ দোমিঙ্গো। দোমিঙ্গো মানে রবিবার, সাবাদো মানে শনিবার। এখন আমরা রেখেছি সোমবার। সোমবার এটাকে আমরা বলবো লুনেস। স্পেনিশ শব্দার্থ লুনেস। লুনেস মানে সোমবার। মঙ্গলবার, আমরা মঙ্গলবার বলি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি মার্তেস। মার্তেস মানে হচ্ছে মঙ্গলবার। এরপর কি শিখবো আমরা? বুধবার। আমরা বুধবার বলি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় মিয়েরকোলেস। মিয়েরকোলেস মানে হচ্ছে বুধবার। তো বন্ধুরা, বুধবারের পরবর্তীতে আমরা এখানে রেখেছি বৃহস্পতিবার। বৃহস্পতিবার এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় খুয়েবেস। খুয়েবেস শব্দের অর্থ বৃহস্পতিবার। তো আমাদের লাস্ট বারের দিকে যাব, মানে বাংলা হিসেবে আমাদের লাস্ট বা শেষ দিনটা হচ্ছে শুক্রবার। শুক্রবারকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি বিয়েরনেস। বিয়েরনেস মানে হচ্ছে শুক্রবার। সো দেখুন, এই যে শব্দগুলা দিলাম, এই শব্দগুলাকে প্রয়োজনে খাতায় লিখে রাখুন বা মোবাইলে স্ক্রিনশট দিয়ে বারবার দেখে মুখস্থ করুন। তবে যে যেভাবেই পারেন শব্দগুলা শিখে নেবেন, কারণ এগুলো আমাদের দৈনন্দিন কাজে দরকার হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।